আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে প্রশ্ন করি, আল্লাহ, আমরা যদি আপনার ওপর ভরসা করি তাহলে কি লাভ, কি লাভ? এই যদি প্রশ্ন করি, এই প্রশ্নের জবাব আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন কি দিবেন না? কথা বলেন না কেন? কি খারাপ লাগতেছে? আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সূরাতুত তালাক আয়াত নম্বর 3 তিনি বলতেছেন, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা বালিগু আমরিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, যারা আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করবে, ভরসা করবে, তাদের জন্য সুসংবাদ, সুসংবাদ। ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, তাদেরকে এমন জায়গা থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক দান করব, লা ইয়াহতাসিব, সে কখনো কোনোদিনও কল্পনা করতে পারবে না। একটু সুবহানাল্লাহ বলা যাবে কি? লা ইয়াহতাসিব, সে কখনো কল্পনা করতে পারবে না যে কোন জায়গা থেকে আমি রিজিক দান করলাম, কোন জায়গা থেকে আসলো, সে কল্পনাও করতে পারবে না। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ, যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ওপর তাওয়াক্কুল করবে, ভরসা করবে, ফাহুয়া হাসবুহ, তাদের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যথেষ্ট হয়ে যাব। আর যার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যথেষ্ট হয়ে যাবেন, তার কি আসমানের নিচে জমিনের উপরে আর কোনো কিছুর প্রয়োজন আছে? আছে? আল্লাহ তাআলা যথেষ্ট হয়ে গেলেও সব শেষ। কারণ আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তার সদা সর্বদাই মঙ্গল কামনা করবেন। কথা বলেন ঠিক কিনা? তাওয়াক্কুল করলে লাভ আরও আছে। যেহেতু মনে করেছিলাম আলোচনা একটু লম্বা করব, কিন্তু সংকীর্ণ সময়।
দেখেন, তাওয়াক্কুল করলে কি লাভ, কি লাভ? আল্লাহ পাক রব্বুল আলামিন তাওয়াক্কুল করলে, তার উপর ভরসা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন। ইতিহাসের দিকে তাকায়া দেখেন, ইতিহাসের পাতায় দেখেন, আমভাবে, খাসভাবে, আম লোকদেরকে, আম বান্দাদেরকে, খাস বান্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য সহযোগিতা করেছেন। কারণ আমরা দেখেন, আমরা একটু তাকাই ইতিহাসের দিকে, সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বিপদে পড়লেন, কার উপর ভরসা করেছিলেন? কথা বলতে হবে, একটু কষ্ট হচ্ছে, বোঝাতে পারছি না। কার উপর ভরসা করেছিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ভরসা করেছিলেন। সাহায্য যিনি করেছিলেন, একটু জোর আওয়াজে বলেন না, তিনি কে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিপদে পড়ে গেলেন, সাহায্য করেছিলেন কে? ঠিক ওই রকম ভাবে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিপদের মধ্যে পড়ে গেলেন, সাহায্য করেছিলেন যিনি, তিনি কে?